প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ চতুর্থ সেমিস্টারে বাংলা বিষয় এবং এই বাংলা বিষয় থেকে প্রথম তোমাদের যে গল্পটি রয়েছে অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া, এখান থেকে আজকে বাছাই করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। তাই অবশ্যই পর্বটি তোমরা প্রত্যেকটা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো করে নোট করবে এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা রেডি করে নেবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যদি এই প্রশ্নগুলো তোমাদের সম্পূর্ণ ফ্রি পিডিএফ প্রয়োজন হয় তার জন্য অবশ্যই ভিডিওর মধ্যে আমি পুরো ডিটেলসটা বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো এবং শুনতে থাকো। আর তার সাথে প্রথম যে প্রশ্নটি আমি দিয়েছি আজকের এই পর্বে, দেখো প্রথম প্রশ্ন দিয়েছি যে আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? তো এর পাশাপাশি আমি বলি, দেখো এই হলুদ পোড়া গল্পটি তোমরা যারা এখনও আত্মস্থ করোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে। সম্পূর্ণ বিষয়বস্তু একেবারে জলের মতো সহজে কিন্তু তোমাদের আলোচনা করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও, অথবা প্লেলিস্ট দেখো যে ফোর্থ সেমিস্টার বলে লেখা রয়েছে সেখানে পেয়ে যাবে। তো এই প্রশ্নের উত্তরে তোমরা এভাবে লিখবে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখনীর অন্যতম বৈশিষ্ট্য হল মধ্যবিত্ত মননের কুসংস্কারাচ্ছন্ন দিকটিকে এখানে তুলে ধরা। তো দিন তিনেকের মধ্যে গ্রামে দুটি খুন হয়ে যায় এবং সেই খুন দুটোর মধ্যে একটা সংযোগ স্থাপনের চেষ্টায় যখন গ্রামবাসীরা মরিয়া হয়ে ওঠে, ঠিক তখন সেভাবে গায়ের কেউ মনে করতে পারছিল না যে শুভ্রাকে বলাই চক্রবর্তী কবে শুধু চোখের দেখা দেখেছিল। এটা কেউই বুঝতে পারছে না, কারণ তাকে তো দেখেনি না, সেই জন্য। তো তাই সাময়িকভাবে সেই সংযোগ স্থাপিত না হলেও 21 দিন পর বলাইয়ের ভাইপো নবীনের স্ত্রী দামিনীকে যখন অশরীরী আত্মা ভর করে তখন তা আবার মাথাচাড়া দিয়ে ওঠে। অর্থাৎ কুঞ্জ গুণিন যখন, অর্থাৎ কুঞ্জ মাঝি যে, তো সে যখন দামিনীর মুখ দিয়ে বলিয়ে নেয় যে আমি শুভ্রা, তো বলাই খুড়ো আমায় খুন করেছে, তখন দামিনীর এই কথা কিন্তু লোকমুখে প্রচলিত হতে থাকে, অর্থাৎ চাউর হতে থাকে। ধীরেনের মতো বিজ্ঞান পড়া যুক্তিবাদী মানুষও মধ্যবিত্তের কুসংস্কারাচ্ছন্ন গণ্ডি অতিক্রম করতে না পেরে তার বোনের এই মৃত্যুর জন্য কোথাও যেন সে নিজেকেই দোষী ভাবতে শুরু করে দেয়। তো এই যে ভাবনা, এটা ক্রমাগত সে ভাবতে থাকে এবং ধীরেন যেন একটু একটু করে কুসংস্কারের চোরাবালিতে ডুবতে থাকে।
অর্থাৎ নিমজ্জিত হতে থাকে। এক ভোর সন্ধেতে অত্যন্ত সন্তর্পণে ধীরেন তার স্ত্রী শান্তির মুঠোনে রাখা দুমুখ পোড়া বাঁশ ডিঙিয়ে ডোবার মাঠের দিকে চলে যায়। কিছুক্ষণ পর সে কাদামাখা রক্তাক্ত অবস্থায় ফিরে আসে এবং নিজের নাম ধরে ডাকতে থাকে সেই ঘরের দোরের সামনে যেখানে তার সেই পোড়া বাঁশটুকু ছিল। কারণ ধীরেন সেই সামান্য বাঁশটুকু ডিঙিয়ে কিন্তু আসতে পারেনি, সেই পোড়া বাঁশ, সেই জন্য। তো এর ফলে শান্তি আর্তনাদ মানে চিৎকার করে ওঠে, আর সেখানে কুঞ্জ আসে বা পাশের লোকজন চলে আসে। তার যে বিদ্যা তার কাছে হার মেনে ধীরেনের স্বীকারোক্তি যে আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি। হ্যাঁ, এক্ষেত্রে ধীরেন যে তার বোনের খুনের ব্যাপারে সামান্যতমও দায়ী নয়, অবচেতন মনের সেই কথাটা ধীরেন কিন্তু প্রমাণ করতে চেয়েছে। আর দেখো এখানে আরও স্পষ্ট যে ধীরেন কিন্তু যতই যুক্তিবাদী হোক না কেন সে কিন্তু একজন মধ্যবিত্ত মননেরই প্রতিনিধি, যেটা প্রথমেই বলেছি। 2 নম্বর প্রশ্ন, ছি ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। নবীনকে এবং বক্তা কোন দুর্বুদ্ধির কথা বলেছে এবং তার এমন মনে হওয়ার কারণ কি? প্রশ্ন উত্তর এভাবে গুছিয়ে লেখো যে প্রথমে নবীনের পরিচয় বলে তোমরা হেডিং করবে, ঠিক আছে। এখানে এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে কোনো এক কার্তিক মাসের মাঝামাঝি সময় কিন্তু খুন হয়ে যাওয়া যে মাঝবয়সী জোয়ান মদ্য বলাই চক্রবর্তীর একমাত্র উত্তরাধিকারী অর্থাৎ তার ভাইপো হলো নবীন। তো এতটাও যদি তোমাদের না তোমরা উত্তর লিখতে চাও, তোমরা শর্টেও কিন্তু লিখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি, একবারে লিখতে পারো যে বলাই চক্রবর্তীর ভাইপো হলো নবীন। ওকে, তো তার পরিচয়টা তাকে এভাবে লিখতে পারো যে কাকার মৃত্যুর পর সে 40 টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে বসবাস করতে শুরু করে, শুধুমাত্র কাকার সম্পত্তি রক্ষণাবেক্ষণ আর ভোগ করার জন্য। এটুকু লিখতেও পারো, নাও লিখতে পারো, তো প্রশ্নের মান অনুযায়ী তোমরা লিখবে, ঠিক আছে। দুর্বুদ্ধির প্রসঙ্গ এবং তাকে দুর্বুদ্ধি মনে হওয়ার কারণ কি দেখো, কারণ এই যে বক্তা, উদ্ধৃতির বক্তা নবীনের বাল্যবন্ধু কিন্তু ধীরেন। তো নবীন গ্রামে এসে থাকার 21 দিনের মাথায় কিন্তু তার কাকার মৃত্যুর যে মানে 21 দিন পর এক সন্ধ্যায় তার স্ত্রী দামিনী যখন রান্নাঘর থেকে শোবার ঘরে যাচ্ছিল, হঠাৎ করে সে উঠোনে আছড়ে পড়ে, তার দাঁতে দাঁত লেগে যায়, হ্যাঁ, অদ্ভুত আওয়াজ করতে থাকে। তো এরপর কি হয়, দামিনী চিকিৎসা করার প্রয়োজন, তো সেই জন্য গায়ে ডাক্তারি পাশ না করা ধীরেন ডাক্তারকে ডাকায় আনা হয়। কিন্তু ধীরেনের আসার আগে প্রতিবেশীরা জল ঢেলে তার মূর্ছা আর কি ভেঙেছে। কিন্তু ধীরেন এসে দেখে যে দামিনী অর্থহীন দৃষ্টিতে তাকাচ্ছে, আর সে হাসছে, কাঁদছে, হ্যাঁ, যাকে তারে ধরে রেখেছে, কামড়ে দিয়েছে, পালাবার চেষ্টা করছে, মানে এই সমস্তগুলোই হচ্ছে।
কিন্তু ধীরেন রোগীর এই লক্ষণটা দেখে সে কিছু বুঝলেও পাশ করা নয় বলে চিকিৎসা কিন্তু করেনি, কারণ সে শাহপুরের কৈলাস ডাক্তারকে পরামর্শ দেয়। ততক্ষণে সেখানে হাজির হয় বলাই চক্রবর্তীর অন্নপোষ্ঠ আর কি পঙ্কজ ঘোষাল। মানে সে ছাড়া আরও অনেকেই ওই নবীনকে মানে কুঞ্জ ওঝার কাছে ডাকার পরামর্শ দেন, ঠিক আছে। কিন্তু ধীরেন কিন্তু নবীনকে বলে যে লেখাপড়া শিখেছো, জ্ঞান বুদ্ধি আছে, তা তুমিও কি বলে যে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? এটা কিন্তু কোটেশনটা, ঠিক আছে, অবশ্যই কোটেশন লিখবে, কারণ বইয়ের লাইনটা হুবহু তোলা এখানে। আর তো নবীন এই যে কাকার যে পরিচিত অর্থাৎ পঙ্কজ ঘোষালের কথা ফেলতে পারে না, ফলে সেই সমস্ত অনুগ্রহলব্ধ ব্যক্তিদের কথায় কুঞ্জ ও কৈলাস ডাক্তার কিন্তু দুজনকে ডাকতে পাঠায়। আর সেই সময় নবীন পঙ্কজ ঘোষালকে কুঞ্জ কত নেয় এটা জিজ্ঞেস করে, এবং এই কথাটা শুনেই কিন্তু সেই লেখাপড়া জানা যে যুক্তিবাদী ধীরেন এবং দুর্বুদ্ধির কথা বলে। আর কারণ ধীরেন জানতো যে এটা একটা খাপ ছাড়া অসুখ ছাড়া আর কিছুই নয়, এই জন্য। 3, তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে সে ভিড় বাড়িয়ে দিল। উক্ত ব্যক্তির গুণপনা সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, এখানে বলে দিই, এই যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি এর সম্পূর্ণ পিডিএফ তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে যাও, দেখো সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত থাকবে, সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে। আর অবশ্যই পিডিএফে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, যেটি এই ভিডিওর মধ্যে দেওয়া, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রি পিডিএফ। তো যাই হোক, এই প্রশ্নের উত্তরে তোমরা এইভাবে লেখো, দেখো যে মানে গুণপনা ব্যক্তির আর কি আলোচনা, সেম লিখবে প্রথমে যেমন আগেরগুলো লিখেছি। উদ্ধৃত অংশটি মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া নামক গল্প থেকে নেওয়া বা গৃহীত। এখানে নামকরা গুণিন মানে কুঞ্জর গুণপনার কথা বলা হয়েছে। কুঞ্জ তো বলাই চক্রবর্তীর মৃত্যুর 21 দিনের মাথায় তার যে ভাইপো নবীনের স্ত্রী দামিনীর উপর একটা আত্মা ভর করে এবং এটা লোকমুখে চারিদিকে ছড়িয়েও পড়ে। গায়ের ধীরেন ডাক্তারকে ডাকলেও সে পাশ করা নয় বলে সে কিন্তু চিকিৎসা করতে রাজি হয়নি। দেখো একটা মজার জিনিস এখানে বলে দিই তোমাদের, এই যে প্রত্যেকটা প্রশ্ন প্রায় একই প্যাটার্নের মতো করে লেখা হয়েছে যাতে তোমাদের রপ্ত করতে সুবিধা হয়। নিশ্চিত তোমরা প্রথম দুটো প্রশ্ন পড়ো, বাকি তিনটে একবার রিডিং করলে অনায়াসেই তোমরা কিন্তু পেরে যাবে। আর সাথে অবশ্যই বিষয়বস্তুটা কিন্তু ভালো করে রপ্ত করে নিও।
তো দেখো এরপরে সে কৈলাস ডাক্তারকে ডাকতে বললেও নবীন কিন্তু শুভাকাঙ্ক্ষীদের কথায় মানে কুঞ্জ গুণিন ও কৈলাস ডাক্তার উভয়কেই ডাকতে পাঠায়। আর কুঞ্জ অবশ্য লোকমুখে খবর পেয়ে আগেই কিন্তু সে সেখানে চলে আসে, ঠিক আছে। তো সেখানে এসে তার সম্মোহনী বিদ্যা প্রয়োগ করতে শুরু করে। তার কথায় ভর সাজে ভর করেছে, সহজে ছাড়বে না, যা মানুষের মধ্যে একটা ভয়ের সঞ্চার করে। তবে পরবর্তীতে সে আবার কিন্তু অভয় দিয়ে বলে যে তবে ছাড়তে হবেই, শেষ তক, ঠিক আছে। কুঞ্জমাঝির সাথে চালাকি চলবে না, মানে সে ভূত ছাড়াবে আর কি, এরকম ব্যাপার। সে প্রথমে সকলকে কিন্তু দাওয়া থেকে মানে বারান্দা থেকে উঠোনে নামিয়ে দেয়, সেখানে জল ছিটিয়ে মন্ত্র পড়ে। এরপর দামিনীর যে এলো চুল সেটা শক্ত করে খুঁটিতে বেঁধে দেয়, কারণ দামিনী তাহলে আর কি নড়াচড়া করার ক্ষমতা থাকবে না, হ্যাঁ, নড়তে গেলে চুলে টান পড়বে, চিৎকার করে উঠবে। আর কুঞ্জ নানান টিটকিরি দিতে থাকে, মন্ত্রমুগ্ধের মতো সবাই কিন্তু সেটা দেখে। আর কুঞ্জ নানান অঙ্গভঙ্গি করতে করতে সামনে পিছনে এগিয়ে আসে এবং মন্ত্র বলতে থাকে। মালসাতে আগুন করে তাতে দু একটা শুকনো পাতা, শিকড় এগুলো পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায়। দামিনী চিৎকারে ছটফটানি ধীরে ধীরে যেন কমতে থাকে। আর এমন সময় সে খুঁটিতে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে ওঠে এবং বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে থাকে। আর কুঞ্জ তখন কাঁচা হলুদ পুড়ে তার নাকে শোকায় এবং দামিনীর সর্বাঙ্গে শিহরণ জাগে। তখন কুঞ্জ ওকে প্রশ্ন করে কি যে কে তুই? দামিনী তখন উত্তর দেয়, আমি শুভ্রা গো, শুভ্রা, যে খুন হয়েছে, আমায় মেরো না। তখন বুড়ো ঘোষালের নির্দেশে কুঞ্জ তাকে মানে কে খুনি জিজ্ঞাসা করার দামিনী আর কি ফিসফিস করে জানিয়ে দেয় যে বলাই খুড়ো তাকে খুন করেছে, ঠিক আছে। তো এবারে পরবর্তী 4 নম্বর প্রশ্ন, এটা তো মারাত্মক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 4 দাগেরটা। বলছে বাসটা সরিয়ে দাও, বক্তা কোন বাসটাকে সরিয়ে দেওয়ার আর্তি জানিয়েছে, এই আর্তির পেছনের কারণ আলোচনা করো। 2 + 3 5, বা এটা একসাথেও হতে পারে 5। উত্তরে লিখবে উদ্দিষ্ট বাসের পরিচয় উদ্ধৃত উক্তিটি মানিক বন্দ্যোপাধ্যায়ের, তোমরা এখানে পয়েন্ট করে নেবে আর কি, ঠিক আছে। উক্তিটি মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পের অন্যতম চরিত্র ধীরেনের, যে সম্পর্কে শুভ্রার দাদা, সে 3 দিন আগে গ্রামে যে দুজনের মৃত্যু হয়েছিল তাদের মধ্যে একজন হচ্ছে শুভ্রা। এই খুন দুটিকে নিয়ে নানা জল্পনা কল্পনার মাঝে শুভ্রার অশরীর আত্মা যখন ওই দামিনীর শরীরে ভর করে তখন কিন্তু কুসংস্কারাচ্ছন্ন গ্রামবাসী আর ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এমন সময় শুভ্রার দাদা বৌদিকে অনেকেই অশরীরী আত্মার হাত থেকে রেহাই পাবার জন্য কিন্তু পরামর্শ দিতে থাকে।
গ্রামের ক্ষেন্তি পিসি কাঁচা বাঁশে দুদিক পুড়িয়ে অশরীরী আত্মাকে প্রতিহত করার কথা বলে। হ্যাঁ, ধীরেনের স্ত্রী শান্তি বাড়ি ও ডোবারঘাটের মাঝে সেই বাঁশ পেতে রেখেছিল, এই পেতে রাখা বাঁশটির কথাই কিন্তু এখানে বলা হয়েছে। এবার যে বাঁশ সরিয়ে দেওয়ার আরতির কারণ, এটা পয়েন্ট করবে। কেন আরতি করে জানানো হয়েছে? কারণ খুন হওয়ার 21 দিনের মাথায় নবীনের যে স্ত্রী দামিনীর ওপর যখন অশরীরী আত্মা ভর করে এবং কুঞ্জগুণিনী যখন দামিনীর মুখ দিয়ে বলে নেয় যে সে শুভ্রা এবং বলাই খুড়ো তাকে খুন করেছে, তখন বোনের এই কাল্পনিক কেলেঙ্কারির জন্য যুক্তিবাদী ধীরেন নিজেকে কিন্তু দোষী ভাবতে শুরু করে। দেখো, এই লাইনগুলো প্রায় আগে আমরা পড়ে এসেছি আগের প্রশ্নের ক্ষেত্রে, তাহলে কিছুটা মিল রয়েছে, অনায়াসেই রপ্ত হয়ে যাবে। তো প্রতিদিনের জীবন থেকে সে যেন নিজেকে সরিয়ে নিতে থাকে। তার মনের মধ্যে একটা ক্ষোভ, বিষাদ এগুলো এতই প্রভাব ফেলে যে মাঝে মাঝে সে নিজেকে কিন্তু অন্যমনস্ক হয়ে পড়ে, নয়তো তার কেমন যেন একটা কষ্ট হতো। বোন শুভ্রার আত্মাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য ফেলে রাখা বাঁশ ডিঙিয়ে সে ডোবার মাঠের দিকে চলে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে অদ্ভুত বিকৃত গলায় তার নিজের নাম ধরে ডাকে এবং এটাই স্ত্রী এসে দেখে, ফলে সে আরও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং এটা দেখে যে কাপড়ে গেঞ্জিতে রক্তমাখা, চিবুক থেকে রক্ত গড়িয়ে পড়ছে, ফলে ভয় পায়। আর মাটিতে শোয়ানো বাঁশটুকু সে পার হতে পারছে না, ঠিক আছে। তখনই কিন্তু তার শরীরে মানে অশরীর আত্মা ভর করেছে আর কি। তো তাকে নিয়ে সে বাড়িতে প্রবেশ করতে চায়, সেই জন্যই তার পথের বাধা পোড়া বাঁশটিকে সরিয়ে নেওয়ার আর্তি জানিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে চারটে প্রশ্ন। আর 5 নম্বর প্রশ্ন, হলুদ পোড়া গল্পে বলাই চক্রবর্তী সশরীরে উপস্থিত না থেকেও ঘটনাক্রমে যেভাবে নিয়ন্ত্রণ করেছে তা আলোচনা করো। এই হচ্ছে তোমার প্রশ্ন। এর উত্তর আমি আলোচনা করছি না, এটা অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ থেকে দেখে নেবে। পিডিএফে তোমরা এই প্রশ্নের উত্তরটি সম্পূর্ণ পেয়ে যাবে, যেটা টেলিগ্রাম থেকে তোমরা পাবে। আর পাসওয়ার্ডটা এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু দিয়ে অবশ্যই পিডিএফটি সংগ্রহ করে নিও। আবারও বলছি, সম্পূর্ণ ফ্রি পিডিএফ। এই প্রশ্নের উত্তরটি কিন্তু আর এখানে আমি আলোচনা করছি না, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো পর্বটি ভালো লাগলে অবশ্যই তোমরা প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এইভাবে প্রত্যেকটা যে তোমাদের প্রশ্ন, গল্প, উত্তরগুলো রয়েছে সমস্ত আলোচনা করব, নাটক, তারপরে তোমাদের সংস্কৃতির ইতিহাস, শিল্প সাহিত্য, প্রত্যেকটা পার্ট আমি ধরে ধরে আলোচনা করব, কবিতাগুলো, তার প্রশ্ন উত্তরও দিয়ে দেবো, সাজেশন দিয়ে দেবো। তোমরা অবশ্যই প্রতিনিয়ত চ্যানেলের সাথে থাকো এবং এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো ভালোভাবে রপ্ত করতে থাকো। নিশ্চিত তোমরা পরীক্ষায় কিন্তু 100%ই কমন পাবে। তো অবশ্যই ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।